Hello guys, welcome to the new episode of my channel. আমি সঞ্জীব তোমাদের সাথে এখন এই ভিডিওতে কথা বলবো বাংলা সিনেমা রঘু ডাকাত নিয়ে, যেটাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছে দেব, অনির্বান, সোহিনী সরকার, ইধিকা পাল, রূপা গাঙ্গুলি এবং আরও অনেকে। তো সিনেমাটা এই বছর পুজোর অন্যতম বড় একটা কন্টেন্ডার এবং এই বছর বাংলা সিনেমার অন্যতম একটা বড় কন্টেন্ডার আমরা বলতে পারি এই সিনেমাটাকে। তো সিনেমাটা কেমন হলো সেই নিয়ে কথা বলবো অবশ্যই, বাট তার আগে আমি দেখুন, আমি সত্যি কথা বলছি, ভিউজের জন্য বা সাবস্ক্রাইবার্সের জন্য আমি কোনোদিন ভিডিও বানাই না এবং সেই জন্য ফ্যান ক্যাটারিং ব্যাপারটা আমার আসে না। আপনাদের সময় নষ্ট করতেও আমি কখনো চাই না। তাই যারা যদি কেউ এই ভিডিওটা দেখেন এবং আপনাদের আশা থাকে যে এই ভিডিওটাতে আমি খুব ভালো বলবো, যেরকমটা ফ্যান ক্যাটারিং চ্যানেলগুলোতে বলা হয় সিনেমাটা নিয়ে, তবে সেটা কিন্তু একদমই নয়। আমি যেটা অনেস্ট আমার লেগেছে আমি সেটাই বলবো। এবং দ্বিতীয়, আমি যেটা সব সময় বলে থাকি যে আপনি কখনো কোনো রিভিউয়ারের রিভিউ দেখে ডিসাইড করবেন না যে আপনাকে কোনো সিনেমা দেখা উচিত কি উচিত নয়। যে রিভিউ করছে এবং আপনি দুজনেই মানুষ, এবং সে যেটা রিভিউ যেটা বলছে সেটা তার নিজের কিন্তু চিন্তাভাবনা, এবং তার চিন্তাভাবনার সঙ্গে আপনার চিন্তাভাবনা ম্যাচ নাই করতে পারে, ঠিক আছে? সুতরাং নিজে আগে গিয়ে সিনেমাটা দেখুন, তারপর ডিসাইড করুন সেটা ভালো না খারাপ, ওকে? তো এবার আমি চলে আসি সিনেমার ব্যাপারে। তো ফার্স্টে যদি ছোটো করে আমি স্টোরিটা বলি, স্টোরিটা হচ্ছে 1857-র যে সিপাহী বিদ্রোহ, তারপরে আমরা প্রত্যেকে জানি নীল সাহেবদের অত্যাচার আমাদের ভারতের ওপরে, স্পেশালি বাংলার ওপরে অত্যন্ত বেড়ে গেছে। সেই দাদন দেওয়া, জোর করে জমিতে চাষ করানো, তো এইরকমই অত্যাচার চলছিল এবং তার সাথে যোগ দিয়েছিল কিছু দেশীয় জমিদার রাজারা। এবং সেই সময় সেই সমস্ত দরিদ্র নিপীড়িত কৃষকদের উদ্ধারের জন্য একটা মাসিহার জন্ম হয়, যার নাম হচ্ছে রঘু ডাকাত। এবং সে কি পারবে যে এই সমস্ত যে ইংরেজ এবং দেশীয় অত্যাচারী জমিদার তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, সফলভাবে নিপীড়িত চাষিদের বাঁচাতে, এটাই হচ্ছে মেন পুরো গল্প। এবার সে কি পারবে না পারবে না সেটা জানার জন্য অবশ্যই আপনাকে গিয়ে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। এবার আমি বলি যে সিনেমাটা আমার কেমন লাগলো। তো দেখুন, আমি ফার্স্টে একদম এক কথায় বলে দিই, সিনেমাটা আমার বিলো অ্যাভারেজ লেগেছে, মানে খুব একটা ভালো লাগেনি, ওকে? হ্যাঁ, এবার খুব একটা ভালো লাগেনি বলে একটা সিনেমার মধ্যে কোনো পজিটিভ পয়েন্ট নেই, অবশ্যই আছে, এবং আমি ফার্স্টে পজিটিভ পয়েন্টগুলো দিয়ে শুরু করছি। ফার্স্ট যে জিনিসটা আমার পজিটিভ লেগেছে সেটা হচ্ছে এই সিনেমার লুক অ্যান্ড ফিল, ঠিক আছে, বা ভিজুয়ালস। এসভিএফ, আমি যেটা ট্রেলারেও বলেছিলাম যে এসভিএফ এবং দেব এন্টারটেনমেন্ট দুটো কিন্তু খুব বড় প্রোডাকশন হাউস, এবং তারা কিন্তু সিনেমাতে টাকা ঢেলেছে। সিনেমাটা যখন আপনি দেখবেন আপনার একটা প্রিমিয়াম ফিল আসবে, এবং এটাই হচ্ছে সিনেমাটার একটা মূল ইউএসপি, যে আপনাকে শেষ পর্যন্ত আপনার ভালো লাগবে দেখতে স্ক্রিনে, যে সিনেমাটা চলছে, সিনেমাটা যে যেরকম লুক অ্যান্ড ফিল, সেই প্রিমিয়ামনেসটা আমি বুঝতে পারবেন, সেই জন্য আপনি লাস্ট পর্যন্ত বসে থাকবেন, ঠিক আছে? তো যে কোনো জায়গায় যেগুলো লার্জার শট নেওয়া রয়েছে, যেগুলো রাতের সিন নেওয়া হয়েছে, প্রত্যেকটা সিন, ঠিক আছে, প্রত্যেকটা সিন কিন্তু খুব পারফেক্টভাবে মানে ক্যামেরার কাজও খুব ভালো, পারফেক্টলি করা হয়েছে ক্যামেরার কাজ ওইসব জায়গায়। কিছু কিছু জায়গায় ক্যামেরার কাজ রয়েছে, দেখবেন সেই একটা সিন আছে মন্দিরের ভেতরে কালী ঠাকুরের সামনে দেব এরম করে আবিরের মাঝখান থেকে তরোয়ালটা তুলছে, খাড়াটা তুলছে, ক্যামেরাটা খাড়াটার সাথে সাথে উঠছে। ওরকমই একটা সিন আছে হচ্ছে অনির্বাণের, যেখানে অনির্বাণ এরকম তরোয়ালটাকে তুলছে, তরোয়ালের সঙ্গে সঙ্গে উঠছে। এছাড়া যেসব সেই গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে, ওই যে সিনগুলো রয়েছে, সিনগুলো কিন্তু আপনাকে দেখতে ভালো লাগবে। তো বিভিন্ন জায়গায় এবং পাহাড়ের যে সিনগুলো আছে, পাহাড়ের মাঝখানে ঘোড়া ছুটছে, সিনগুলো কিন্তু দারুণভাবে করেছে, ক্যামেরার কাজ ভালো। এবং এই যে বললাম যে লুক অ্যান্ড ফিল ভিজুয়ালস কিন্তু খুব ভালো, এটা কিন্তু একটা সিনেমার ইউএসপি। সেকেন্ড যে জিনিসটা ভালো সেটা হচ্ছে সিনেমার মধ্যে গানগুলোর ব্যবহার। সিনেমার মধ্যে গানগুলো যেভাবে যাবে এসছে, এবং স্পেশালি রঘু রঘু গানটা, ওই গানটা যেখানে যখন যখন আসবে তখন তখন কিন্তু আপনার কাছে একটা সিটি মার মুভমেন্ট হবে, স্পেশালি যদি আপনি দেবের ফ্যান হন, ঠিক আছে, একটা সিটি মার মুভমেন্ট হবে গানটা। ওই গানটা আমার বেস্ট লেগেছে পুরো সিনেমার মধ্যে, রঘু রঘু গানটা। এছাড়া বাকি যে গানগুলো আসছে সেটা জয়কালী ওই গানটা হোক, আমি গানের মানে গানটা যেখানে আসছে আমি বলছি আপনি হলের মধ্যে বসে একটা ইমেজ ফিল করতে পারবেন। আমি গানের মধ্যে দেবের নাচকে বলছি না, দেব মাইকেল জ্যাকসনের মতো ওখানে নাচছে, ঋত্বিকের মতো নাচছে, সেই নাচের কথা বলছি না, বাট সেই গানটার কথা বলছি আমি। বা ঝিলমিল লাগে রে, প্রত্যেকটা গান কিন্তু ভালো লাগে। এছাড়া আরও দুটো গান আছে, একটা স্যাড সং আছে যখন ডাকাত মারা মরে যাবে ওই সময় একটা স্যাড সং আছে, আর একটা স্যাড সং আছে যখন ওরা আবার বাড়িঘর তৈরি করছে, নতুন একটা বসতি তৈরি করছে, ওখানে একটা গান আছে। ওটা স্যাড সং নয়, ওটা একটা গড়ার গান, নতুন করে সব জীবন শুরু করছে সেই একটা গান। তো গানগুলো খুব ভালোভাবে ইউজ করা হয়েছে। এবং বিজিএম, সিনেমার বিজিএম কিন্তু খুব ভালো, স্পেশালি দেবের বিজিএম তো ভালোই, দেবের থেকে বেশি ভালো বিজিএম হচ্ছে অহিন্দ্র বর্মনের যে বিজিএমটা হয়েছে পেছনে, তখন যখন তখন তাকে দেখাচ্ছে, তার যে বিজিএমটা হচ্ছে সেই বিজিএমটা কিন্তু দারুণ লাগছে। তো বিজিএমের কাজও কিন্তু খুব ভালো, অ্যাকশন সিনসগুলোতেও বিজিএমের কাজ কিন্তু খুব ভালো। এবং ওইটা বললাম যে স্পেশালি বিজিএম এবং ওই রঘু রঘু গানটা অ্যাকশন সিকোয়েন্সগুলোকে একটা আলাদা মাত্রায় নিয়ে যাচ্ছে কিন্তু, সেটা কিন্তু ভালো লাগছে খুব। তো এটা গেল। এরপরে যে জিনিসটা আমার খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে সিনেমার আর্ট ডিজাইনিং। প্রত্যেকটা জায়গায় আর্ট ডিজাইনিংয়ের কাজ কিন্তু খুব ভালো। সেটা আপনার অহিন্দ্র বর্মনের প্রাসাদ হোক কি কালী ঠাকুরের মন্দির হোক, বা দেবরাজ মানে দেব বলি সরি রঘুরা যেখানে থাকতো তাদের ডাকাতদের ডেরাটা যেটা ছিল সেইটার ডিজাইনিং হোক, সব জিনিসের বাজারপত্র যেগুলো দেখানো হয়েছে, আর্ট ডিজাইনিংয়ের কাজ কিন্তু খুব ভালো হয়েছে। এবং আমি এই জন্যই বললাম যে প্রিমিয়ামনেসটা লাগছে, ঠিক আছে, এটা ভালো। তা এরপরে হচ্ছে সিনেমার মধ্যে একটা প্লট টুইস্ট আছে এবং ওম সাহানির ক্যারেক্টারটাকে দিয়ে এই প্লট টুইস্টটা আছে, এবং সেই প্লট টুইস্টে যেখানে আসছে সেটা কিন্তু আপনার, কারণ তার আগে অনেকগুলো মানে অনেকগুলো না দুটো মানে ছুঁচ থাকবে, ছুঁচের মতো জিনিস থাকবে যে কোনটা ফাল হয়ে বেরোবে, এবং কিন্তু ওম সাহানির ক্যারেক্টারটার মধ্যে সেই প্লট টুইস্টটা আসছে এবং সেইটা কিন্তু খুব ভালো, ঠিক আছে। আমি বলবো না কি প্লট টুইস্ট, ভালো খারাপ দুটোই হতে পারে, তো ওই প্লট টুইস্টের জায়গাটা কিন্তু খুব ভালো, ওটা আমার ভালো লেগেছে। এবং এরপরে যেটা বলবো সেটা হচ্ছে অভিনয়। এখানে দুজনের অভিনয় হয়েছে, নজর কাড়া অভিনয় হয়েছে। সেটা হচ্ছে এক হচ্ছে সোহিনী সরকার, মানে তাকে দুর্দান্তভাবে কাজে লাগানো হয়েছে, তাকে ভাল লাগছে। এবং দ্বিতীয় হচ্ছে অনির্বান, মানে তার ক্যারেক্টারটাকে এস্টাবলিশও ভালো করে করা হয়েছে, তার ক্যারেক্টারটা যখন আসবে সেখানে বিজিএম ইত্যাদি জিনিসের ইউজও ভালো হয়েছে এবং ক্যারেক্টারটার মধ্যে সেরকম ক্রুয়েলিটি দেখানো হয়েছে। কিছু কিছু জায়গা আছে, এমন জায়গাটা আপনার ক্যারেক্টারটাকে দেখতে প্রথম দিকে ক্যারেক্টারটাকে দেখলে আপনার ভয় লেগে যাবে, ঠিক আছে, এরকম ক্যারেক্টারটা হয়েছে। তো এই দুটো ক্যারেক্টারকে দারুণভাবে প্রতিষ্ঠা করেছে সিনেমার মধ্যে। সোহিনী সরকারের অ্যাকসেন্ট, তার অ্যাক্টিং মানে দুর্দান্ত। এবং সিনেমার ফার্স্ট 20 মিনিট এবং লাস্টের যে ক্লাইম্যাক্স ফাইটটা আছে, এবং একটা মেয়েদের ফাইট আছে, মানে সোহিনী এবং ইধিকার সাথে ফাইট আছে হচ্ছে ভিলেনদের, ঠিক আছে, ওই ফাইট সিকোয়েন্সটা, এই তিনটে ফাইট সিকোয়েন্স। প্রথমটা ফাইট সিকোয়েন্স নয়, প্রথমটা তো জাস্ট ও আসবে এসে বাঁচাবে এরকম একটা সিকোয়েন্স। এই তিনটে জায়গা খুব ভালো হয়েছে সিনেমার মধ্যে। প্রথম 20 মিনিটে যেরকম বিজিএম ইউজ করা হয়েছে, যেরকমভাবে মানে বিল্ড আপ দেওয়া হয়েছে সিনটাকে, যে রঘু আসছে এবং ওই যে চাঁদের ব্যাকগ্রাউন্ড এবং সেখান দিয়ে ডাকাতের দলরা ঘোড়া নিয়ে আসছে, আমি ওটাই বলছি যে লার্জার সিকোয়েন্স, অনেক ঘোড়া ফোড়া থাকবে, এই জিনিসগুলো কিন্তু দেখতে ভালো লাগবে। ওই যে জিনিসগুলো দেখেছি ওটা কিন্তু হেভি লাগছে, ঠিক আছে। এবং শেষের 20 মিনিট যেটা অনেক খুব মানে বলবো না যে বিশাল বড়, কিন্তু একটা বেশ ভালো পরিমাণ ব্যাকগ্রাউন্ড আর্টিস্টদের নিয়ে কিন্তু ফাইট সিনটা ডিরেকশন করা হয়েছে, সেই জিনিসটা কিন্তু ভালো লাগছে। তো এগুলো হলো সিনেমার পজিটিভ পয়েন্ট, ঠিক আছে। এরপরে যেগুলো আছে সেগুলো সবই হচ্ছে সিনেমার নেগেটিভ পয়েন্ট। এবং সিনেমার প্রথম নেগেটিভ পয়েন্ট হচ্ছে সিনেমার ডাইরেকশন। ইয়েস, ধ্রুব ব্যানার্জির আগে কাজ আমি খুব একটা জানি না এবং আমি সেই কাজগুলো নিয়ে কথাও বলতে চাই না আমি, কারণ সেগুলো আমি দেখিনি, যেহেতু সেগুলো নিয়ে কথা বলা ঠিক হবে না। বাট এই সিনেমায় তার কাজের মধ্যে কিন্তু অনেক ফল্ট আছে। ইয়েস, সেটা তুমি বলতে পারো। দেখো এটা বাংলার গল্প, ঠিক আছে, এবং না এটা আমি ফার্স্টে বলি যে এটা কিন্তু যে আমরা যে রঘু ডাকাত ইতিহাস নয় মানে মাইথোলজি আমাদের আছে মিথ, সেই রঘু ডাকাত কিন্তু এই রঘু ডাকাত নয়, এটা তারা সিনেমার প্রথমে বলে দিয়েছে। বাট এখানে রঘু ডাকাতকে বাংলার ডাকাত হিসেবে দেখানো হয়েছে, এখানে বারবার বাংলা শব্দটা উচ্চারণ করা হয়েছে, কিন্তু আপনি সিনেমাতে বাংলা কোথাও দেখতে পাবেন না। পুরো সিনেমাটা শুটিং হয়েছে পাহাড়ে। ইয়েস, না আমি বরফে ঘেরা পাহাড়ের কথা বলছি না, আমি বলছি ঝাড়খণ্ড, বিহার, আমাদের পুরুলিয়াতে যেরকম পাহাড় আছে সেরকম পাহাড়ের কথা বলি। কোনো জায়গায় আপনি বাংলার সিন, সে জঙ্গল হোক, যে জঙ্গলটা থাকে সেই জঙ্গল হচ্ছে ওই বোলপুর, শান্তিনিকেতন, পুরুলিয়ার ওদিকে যে জঙ্গল আছে ওই জঙ্গলে শুটিং করা হয়েছে। তো কোনো জায়গায় আপনি বাঙালিয়ানা দেখতে পাবেন না, যে বাংলার যে ডাকাত সেই জিনিসটা কিন্তু আপনি ফিল করতে পারবেন না। এটা আমি বেঙ্গল ফাইলসে যখন রিভিউ করেছিলাম তখনও বলেছিলাম যে বাংলার যে গল্প সেই বাংলা জিনিসটা ফিল হচ্ছে না, কারণ বাংলায় শুটিং হয়নি বলে। এইখানেও কিন্তু সেম জিনিসটা, বাঙালি আনা নেই গল্পটার মধ্যে। সেখানে হচ্ছে একটা ডাকাতির সিনেমা, পুরো সিনেমা জুড়ে একটা ডাকাতির সিন আছে, তাও সেটা হচ্ছে একটা খুব বোকা বোকা ডাকাতি সিন। আপনি ভাবতে পারেন এরকম একটা সিনেমা হচ্ছে যেখানে ডাকাতির সিন নিয়ে আমরা কি জানতাম, সেই রনপা পড়ে ছুটে আসে, হাড়ে রে রে আওয়াজ, চিঠি দিয়ে ডাকাতি করা, ঠিক আছে, চিঠি দিচ্ছে তারপর তার বাড়িতে এই ডাকাতি আছে, তারা পাহারা বসেছে সেই অবস্থায় গিয়ে ডাকাতি করতে যাচ্ছে, এইরকম, ঠিক আছে।
এখানে চিঠি দিয়ে একটা সিন আছে, বাট কিরম পুরো সিনেমাতে একটাই ডাকাতির সিন। আর ডাকাতির সিনটা কীরকম, যে যারা পাহারা দিতে গেছিলো অহিন্দ্র বর্মনের সৈনিকরা, তাদের সবাইকে ওই ভানের মধ্যে কী সব মিশিয়ে খাইয়ে দিয়েছে, তারা সবাই অজ্ঞান হয়ে গেল, দেব সব লুটে করে নিয়ে চলে গেল। তাও লুট করা কীরকম, এরকম দেখালো, এই মানে সিনটা দেখলে আপনার হাসি পেয়ে যাবে যে ওই সেই যেরকম কমেডি সিনেমাগুলো দেখেন, এরকম করে চুটকি বাজালো সব গায়েব হয়ে গেলো, এরকম সব গায়েব হয়ে গেলো, ইয়ে চুটকি বাজালো এরকম করে ওই আপনার ইধিকা সব গায়েব হয়ে গেল। তো এই টাইপের জিনিসপত্র। এবার ডাকাতির সিন একদমই নেই। ডিরেক্টর দেখুন, আজ থেকে 200 বছর আগে কিন্তু আমরা যেরকমভাবে স্টাইলে কথা বলি, যেরকম আমাদের অ্যাকসেন্ট, 200 বছর আগে বাঙালিদের অ্যাকসেন্ট কিন্তু সেম ছিল না, অনেকটা আলাদা ছিল, ঠিক আছে। ডিরেক্টর সেই সমস্ত অ্যাকসেন্টের উপর কোনো রকম কোনো মানে চর্চা করেইনি, কিছু করেইনি, যেরকম সিম্পলি অ্যাকসেন্ট হয় সেরকম এখনকার যেরকম আমরা বলি সেরকমভাবে করেছে। মানে just is a like a fan fest for দেবের ফ্যানেদের জন্য বানানোর জন্য একটা সিনেমা বানিয়ে দিয়েছে এরকম করে। পুরো গল্পের মধ্যে কোনো জায়গায় কোনো ইমোশন ওয়ার্ক করে না। সেটা দেবের বাবার যে ইয়েটা দেখানো হয়েছে, যদি সেটা অগ্নিপথ থেকে অনেকটা ইন্সপায়ার্ড হয়েছে, দেখেই বোঝা যায়, তো সেটা হতে পারে। বা এখানে যে প্রেমটা দেখিয়েছে, এই হঠাৎ করে যে প্রেমটা হয়ে গেল রূপকে এই সৌদামিনী আর রঘুর মধ্যে, সেই প্রেমটা, ডাকাত মায়ের যে ইমোশনটা, যেটা কিন্তু হতে পারতো খুব ভালো একটা ইমোশন, কারণ ডাকাত মা নিজের মা নয়, ডাকাত মা পালিত মা, সেই ইমোশনটা কোনো কাজ করে না। একমাত্র একটা জায়গায় ইমোশন কাজ করে, তাও সেটা ইয়ের অ্যাক্টিংয়ের জন্য, মানে কি বলে গুঞ্জার অ্যাক্টিংয়ের জন্য, ঠিক আছে। সেটা হচ্ছে যখন গুঞ্জা মারা যায় সেই সিনটা, ওই একটা সিনে আপনার একটুখানি কষ্ট হতে পারে, একটু ইমোশনাল ওয়ার্ক করে, বাকি কোনো জায়গায় কোনো রকম কোনো ইমোশন ওয়ার্ক করছে না, ঠিক আছে। তো ডিরেকশনের কাজ সত্যি বলছি, কোনো কোনো সিন আসছে মানে মারপিট হচ্ছে এদিকে এদিকে দেবের এন্ট্রি দেখাচ্ছে না, বাদ দে বাদ দে, আস্তে আস্তে, আর প্রত্যেকটা ফাইট সিন স্লো মোশন। মানে অনেকগুলো ফাইট সিন আছে, কিন্তু একটা ফাইট সিনও মানে প্রপার নয়। লাস্টের ফাইট সিনটা আর ওই মেয়েদের যে ফাইট সিনটা আছে ওটা বাদে প্রত্যেকটা ফাইট সিন হচ্ছে স্লো মোশনে, আস্তে আস্তে মারছে, আস্তে আস্তে মারছে, এরকম করে, মানে একরকমভাবে প্রত্যেকটা ফাইট সিন করা হয়েছে। দেবের লুক দেখুন, দেবের অ্যাক্টিং, আর যদি কেউ আমাকে বলতে বলেন জোর করে, আমি বলবো না, দেবের অ্যাক্টিং, দেব যেরকম খাদান অ্যাক্টিং করেছে সেম টাইপের অ্যাক্টিং এখানেও করে গেছে, ঠিক আছে। ওই হ্যাঁ, কিছু কিছু জায়গায় ওই ফাইট সিকোয়েন্সগুলো যেখানে আছে, ওই মন্দিরের মধ্যে যে ফাইট সিকোয়েন্সগুলো আছে, ওখানে ওই যে একটু অ্যাগ্রেশন ফ্যাগ্রেশন দেখিয়ে দেওয়ার, প্লাস বডিটা দেখিয়েছে খুব ভালো। বারবার যদিও বডিটাতেই ফোকাস করা হয়েছে, সালমান খানের মতো সব জামা খুলে ফেলছে সব জায়গায়, এই ছিঁড়ে ফেলছে জামা, তো ওই বডিটাকে মানে মানে পুরো ফ্যান ফেস্ট করে দিয়েছে। সেই এরকম একটা ফাইট সিকোয়েন্স আছে লাস্টে, তরোয়াল দিয়ে, তরোয়াল নয় মশাল দিয়ে মারলে এইখানে একবার মারলো, এখানটা আগুন জ্বললো, এখানে একবার মারলো, এখানটা আগুন জ্বললো, তারপরে দুটো এরকম করে ছেড়ে দিল। ভাই এটা কি সিন দেখাচ্ছে, একটা বর্জ্রার মধ্যে নায়িকাকে ঝুলিয়ে রেখেছে, বজ্রের মধ্যে লোক ভর্তি, গুলি করছে, ও ওপরে গেল, গিয়ে দড়ি ধরে গেল, গিয়ে নায়িকার সৌদামিনীর সামনে রঘু গেল, গিয়ে দুজন দুজনকে দেখেই যাচ্ছে সেই সিরিয়ালের মতো, এরম সিন। ইভেন মেকআপে কত প্রবলেম আপনি বুঝতে পারবেন। একটা সিকোয়েন্স আছে লাস্টে ক্লাইম্যাক্স ফাইটে, যে বজরা ওঠার যে সিঁড়িটা, সেই সিঁড়ির সামনে রঘু ফাইট করছিল, দু তিনজনকে মারলো, মুখে পুরো রক্ত ভর্তি হয়ে গেল। এবং সেই সময় ওই বজরার ওই সিঁড়িটাকে একটা বোমা ফেলে ব্লাস্ট করে দেওয়া হলো, এবং তারপরের সময় দেখা যাচ্ছে রঘু লাফিয়ে গিয়ে বজ্রের মধ্যে উঠবে। ঠিক তার আগের সিনে যখন তিনজনকে মারলো, মুখের মধ্যে রক্ত ভর্তি ছিল, ও যখন উঠে গিয়ে বজ্রের মধ্যে এরকম করে খাড়াটা নিয়ে পড়লো, মুখ এক শুধু এইখানে একটা তিলকদার, এইখানে একটু রক্ত, বাকি মুখ পুরো ফ্রেশ। মানে আমি এই জন্য বলছি ডিরেকশন এত খারাপ হয়েছে, ঠিক আছে। আর যদি স্টোরির কথা বলি, এই স্টোরিটা মানে যেরকম স্টোরিটা তারা করেছে, এই স্টোরি নাইনটিজের সিনেমায় বা আর্লি 2000, 2010-এর বাংলা সিনেমায় আমরা অজস্রবার দেখেছি, ঠিক আছে, অজস্রবার দেখেছি এই ধরনের সিনেমা। নাইনটিজের সিনেমা এই স্টোরির ওপরেই হতো, ঠিক আছে। খালি এখানে ওখানে দেখাতো কি এখনকার সমাজ দেখাতো হতো, শহর ফহর দেখাতো, এখানে একটা পিরিয়ডিক ভাইব আনছে। এখানে ক্লাইম্যাক্সে যে সিনটা আছে, সিনটা দেখার পরে আপনার মনে হবে যে আমাদের রঘুদাই বাহুবলীর থেকে অনেক শক্তিশালী, কিন্তু কারণ বাহুবলীর পেটে একটা তরোয়াল ঢোকার পরে বাহুবলী মরে গেছিলো, রঘুর পেটে 3-4 বার তরোয়াল ঢোকানো হলো, তীর দিয়ে পিঠ খুঁচিয়ে দেওয়া হলো, বুক খুঁচিয়ে দেওয়া হলো, তাও রঘু মরলো না। সে ভিলেনকে মেরে তারপরে মরলো। তারপর মনে হবে কোথাও হ্যাঁ ভাই, হয় রঘু বাহুবলীর থেকে শক্তিশালী, নয় ওখানে কাটাপ্পার তরোয়ালে জোর ছিল, আর এখানে যে তরোয়াল দিয়ে মারা যায় সেই তরোয়ালে ভাই জোর নেই, সেই তরোয়ালটা জম ধরা তরোয়াল, এটা মনে হতে পারে, ঠিক আছে। তো ফাইট সিকোয়েন্স নিয়ে তো বললাম। সিনেমার মধ্যে গানগুলো আপনি ভাবতে পারছেন এটা একটা পিরিয়ডিক্যাল সিনেমা হচ্ছে, আর সেখানে দেব এরকম হৃতিক রোশনের মতো বা সেই বরুণ ধাওয়ান ফাওয়ান যেরকম করে নাচে, পা ফা এরকম ডিজাইন ফিজাইন করে নাচছে জয়কালী গানটা, ঠিক আছে। অনেক সিন আছে যেগুলো মানে দেখুন, রঘু ডাকাত কি, রঘু ডাকাত কিন্তু মানে সেই সময় একটি ডাকাতি মানুষের মনে একটা ভয় ছিল। আপনি যদি নিজেদের আত্মীয় স্বজনদের কাছেও শুনে থাকেন যারা একটু বয়োজ্যেষ্ঠ, দেখবেন ডাকাতি মানুষের কাছে একটা ভয় ছিল, ডাকাত পড়ছে এই জিনিসটা। সেটা বড়লোকদের বাড়িতে হোক গরিবদের বাড়িতে হোক, এখানে ওই ভয়টাই কোথাও ক্রিয়েট করে না। মানে ওই হিসাবে ডাকাতি যেসব জিনিসপত্র নিয়ে ডাকাতি হতো সেসব জিনিসপত্রই কিছু দেখায়নি, কিছু কিছু বেকার সিন ঢুকিয়ে দিয়েছে, মানে রঘু ডাকাতকে একটা ত্রাতা হিসেবে দেখানোর জন্য, ওই মেয়েদের বাঁচাচ্ছে গিয়ে, লোককে এরকম করে ধন সম্পদ বিলিয়ে দিচ্ছে, ওই সিন, মানে তার আগের সিকোয়েন্সগুলোর সঙ্গে কোনো সংযোগই নেই, বাট সিন এরকম চলছে। আর এখানে ভাই ওম সাহানির অ্যাক্টিং, ভাই মানে আমি জানতাম না যে ও এরকম অ্যাক্টিং করে। আর আমি দেবদাকে রিকোয়েস্ট করে প্লিজ যদি কাজ দিতে হয় ভালো করে কাজ দেবেন। এই আগে জনকে কাজ দিয়েছিল, এখানেও জন আছে, এখানেও জন আছে একটা ওই 2 মিনিটের সিনে, কিন্তু 2 মিনিটের সিনে ওর কোনো ডায়লগই নেই, খালি হাঁ করে দেখা ছাড়া। আর এটাও বুঝতে পারি না আমি, ভাই একটু সবুর করে কাজ কর, কোনো ভালো সিনেমায় কাজ কর, বড় নায়কের সাথে কাজ করতে হবে, বড় প্রোডাকশনের সঙ্গে কাজ করতে হবে, সেখানে নিজের কাজের কোনো যদি দমই না থাকে। এখানে ওম সাহানির ক্যারেক্টারটা, ওমের যে অ্যাক্টিং, মানে কি গলা, ওটা ওর নিজের গলা নাকি আমি জানি না, কারণ ওমের আগে কোনো সিনেমা আমি দেখিনি। মানে ওই প্লট টুইস্ট যেখানে আছে ওই জায়গাটা ওই বিজিএম ফিজিএম এসবের জন্য ভাল লাগছে, বাট পুরো জায়গায় বেকার অ্যাক্টিং লেগেছে ওমের আমার পুরো। আর ওম বাদেও বাকি সব ভিলেনদের দেখিয়েছে, মানে কোনো ভিলেন রঘুর সামনে টেকার মতোই না, মানে কেউ রঘুকে একটা টাচও করতে পারছে না, রঘু আর যাচ্ছে আর মেরে দিচ্ছে, যাচ্ছে আর মেরে দিচ্ছে, সে ফার্গুসন হোক, সে ডাঙ্কান হোক, সে যেই হোক, ঠিক আছে, অহিন্দ্র বর্মন হোক, মানে কেউ টিকতেই পারছে না। অহিন্দ্র বর্মনের ক্যারেক্টারটাকে প্রতিষ্ঠিত করেছিল ঠিকঠাক করে, কিন্তু লাস্টে গিয়ে রঘুর সামনে সে টিকতেই পারলো না, ঠিক আছে। আরও অনেক এরকম ক্যারেক্টার আছে ভিলেনের, আপনার সিনেমা দেখতে গেলে বুঝবেন, সেসব ক্যারেক্টারগুলো কোনো দমই নেই এই সিনেমার মধ্যে। তো ওভারঅল দেখুন, আমার সত্যি বলছি আমার এক্সপেকটেশন অনেক ছিল, বাট পুরো সিনেমাটা ওই পুরো সিনেমাটার একটাই ইউএসপি যে সিনেমার ওই ভিজুয়ালস খুব ভালো হয়েছে, প্রিমিয়াম লেভেলের ভিজুয়ালস হয়েছে, এবং মাঝখানে মাঝখানে কিছু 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 সিনস আছে টুকটাক, ওই যেখানে ওই রঘু রঘু গানটা আসছে, দেবের অ্যাগ্রেশন একটা লুক দেখানো হচ্ছে, বা ওই যে যেটা বললাম প্লট টুইস্ট যেখানে ডাকাত মা মরে যাবে ওই জায়গাটা, বা লাস্টের ফাইট সিকোয়েন্স যেখানে গুঞ্জা মরে যাবে, এরা মাঝখানে মাঝখানে কিছু সিনস আছে যেগুলো আপনার দেখতে ভালো লাগবে, বাট বাকি পুরোটা জুড়েই কিন্তু আপনাকে বোর করবে, সত্যি বলছি বোর করবে। আমি সচরাচর বলি না, আমি এটা নেগেটিভিটি করছি না কোনো, ঠিক আছে, আমি আবারও বলবো যে নিজেরা গিয়ে আগে দেখুন, বাট I feel bored কিছু সব জায়গাতে, কারণ স্টোরিটা আমার জানা, স্টোরির মধ্যে কোনো টার্ন অ্যান্ড টুইস্ট কিচ্ছু নেই, স্টোরি সোজাভাবে যাচ্ছে, এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, গিয়ে শেষ হয়ে যাচ্ছে। এবং লাস্টে আমরা ভেবেছিলাম যে একটা টার্ন অ্যান্ড টুইস্ট থাকবে ইধিকা পলের ক্যারেক্টারটি দিয়ে, সেটাও নেই। তো ওভারঅল আমি সত্যি বলছি I am really disappointed about the film. এবার আপনারা অবশ্যই, আমি অবশ্যই বলবো যে নিজেরা গিয়ে দেখুন, দিয়ে গিয়ে ডিসাইড করুন যে আপনাদের কেমন লাগলো। তো আমার তো বিলো অ্যাভারেজই লেগেছে সিনেমাটা। তো এটাই ছিল আমার মতামত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.